আসসালামু আলাইকুম, আমি AD Adi channel থেকে বলছি, আমি আদি বলছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একতলা কিংবা দোতলা যে কোনো বিল্ডিংয়ের রড সহজে সোজা করা যায়। দেখেন একটা কর্মী এখানে দেখেন সুন্দর করে রড কীভাবে সোজা করছে, দেখেন বেঁকা রড সোজা করছে। আপনারা যারা জানেন না কীভাবে রড সোজা করতে হয়, তারা এই ভিডিও দেখে অতি সহজে রডটা কীভাবে সোজা করা যায় সেটা দেখে শিখে ফেলতে পারেন। দেখেন একটা লোক কীভাবে রডটা বাঁকা রডটা একদম সোজা করে ফেলছে। মনোযোগ দিয়ে দেখেন, আপনিও চাইলে করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে রডটা সোজা হয়ে গেল, একদম সহজ, মানে কি বলবো, ভালো মতো দেখলে আপনি নিজেও করতে পারবেন, বাসার নিজের রডগুলো নিজেই সোজা করতে পারবেন। এখানে যে কাজটা করছে অনেক দক্ষতার সাথে কাজটা করছে। কাজটা দেখে মনে হচ্ছে সহজ, আসলে সহজ না, তারপরেও যদি মনোযোগ দিয়ে আপনি ভিডিওটা দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারেন কীভাবে কাজটা করা হচ্ছে আর কত সূক্ষ্মভাবে কাজটা হচ্ছে। দেখেন একটা রড সোজা করলে এখন দেখেন আরেকটা দেখাচ্ছে, এই রডটাও ভালো, এই রডটাও দেখছেন কতখানি বাঁকা আছে। প্রথমে রডটা নিল, তারপরে হাতে যে সোজা করার যন্ত্রটা আছে ওইটা দিয়ে হালকা করে চাপ দিচ্ছে। দেখেন একটু চাপে দেখেন কত কত সোজা হয়ে গেল। পায়ের উপর রেখে দেখেন কত সুন্দর করে রডটা সোজা করছে। আসলে এগুলা কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যায়। আর যারা নতুন তারা হয়তো প্রথম অবস্থায় সহজে করতে পারবেন না, পরে যখন করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে তখন ঠিকই পারবেন সহজে, একদম কম সময়ের মধ্যে রডটা দেখেন সোজা করে ফেললো। এই যে এখানে দেখেন এই রডগুলো এইভাবেই ছিল, বান্ডিল করা বাঁধা বাঁধা ছিল। আর এখানে তারপরে ওই রডগুলো সোজা করা রডগুলো দেখেন কাটা হয়েছে, কাটছে। প্রথম অবস্থায় রড ছিল এরকম বাঁকা, তারপরে এরকম সোজা করছে, সোজা করে নিয়ে আসার পরে এভাবে কাটছে। এই যে দেখেন কীভাবে সুন্দর করে কাটছে।